এই সামান্য পরোটার জন্য নাকি বলে আমাকে এক বছর অপেক্ষা করতে হবে।
সামান্য পরোটা? তুই রাজুদার পরোটাকে সামান্য পরোটা বললি?
দেখ দেখ দেখ, এই ছেলেটা রাজুদার পরোটাকে অপমান করছে। এত বড় সাহস ওর, পরোটা সম্পর্কে কিছু বোঝে?
আরে রাজুদার দোকান বন্ধ।
আরে ওখানে কি যেন একটা লেখা আছে, দোকান বন্ধ, পরোটা খেতে হলে বাড়িতে যোগাযোগ করুন, রাজুদার পরোটা।
আমি পরোটা খেতে বাংলাদেশ থেকে আসলাম আর দোকানে খুলে নি।
না, তাহলে আমি রাজুদার বাড়িতেই যাই।
দাদা দাদা আমাকেও নিয়ে চলেন, আমি তো বাড়ি চিনি না, নিয়ে চলেন আমাকে।
চলেন চলেন।
আরে বাড়িতেও এত ভিড়, রাজুদার তো বিশাল ব্যাপার।
আরে দাদা আসেন আসেন, লাইনে দাঁড়ান, না হলে কিন্তু পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
দাদা আমাকেও এক প্লেট পরোটা দেন।
দাদা 500 টাকা দাম কিন্তু আগেই বলে দিচ্ছি, খালে খাবেন না খালে না খাবেন। 4টা পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা পোঙ্গা ফল, মাত্র 500 টাকা।
500 টাকা? কিছুদিন আগে তো 30 টাকা ছিল, 500 টাকা কেমন করে হয়ে গেল?
সেলিব্রিটির হাতে পরোটা খাচ্ছেন দাদা, 500 টাকা তো দিতে হবেই। আগে আমি গরিব ছিলাম তাই গরিবের বন্ধু ছিলাম, এখন আমি বড় লোক তাই বড় লোকের বন্ধু।
হাই বাপ, এত লোকের ভিড়, তাও আবার বাড়িতে আসে। 500 টাকা করে পরোটা এত লোক ভিড় দিয়ে খাচ্ছে। এত লোক তো নোটবন্দির সময় ছিল না, আর আমার 5 টাকার পরোটা তাও কেউ খাচ্ছে না।
দাদা আমি বাংলাদেশ থেকে এসেছি, আমার জন্য একটু ছাড় হবে না?
আপনি পরোটা পাচ্ছেন এটাই আপনার কপাল না? এখন আমি ওয়েব সিরিজ বানাচ্ছি, সুপারস্টার রাজুদা, একটা কাঁচা লঙ্কাও ফ্রি দেবো না।
শালা এই পরোটায় কি দেয় এমন, এত লোকের ভিড়? না, আমাকে এটা দেখতেই হবে।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি। এইবার কাজ হয়ে গেছে। এই পরোটা যে একবার খাবে সে বশ হয়ে যাবে, এটা আমি তাবিজ করে দিলাম।
হ্যাঁ, এইটাই তাহলে আসল ব্যাপার, এর জন্যই দেশ বিদেশ থেকে লোক আসতেছে। ওই তোর সব ভন্ডাম আমি দেখে নিছি, সব ভিডিও করে রাখে দিব। তুই কি কি মন্ত্র মারিস বলে দে আমাকে, তাড়াতাড়ি বল।
হ্যাঁ, এখন আমি দোকান বাদ দিয়ে বাড়িতে ব্যবসা শুরু করছি, তাও তোরা চলে আসছিস। তোরা যতই চেষ্টা কর আমার ব্যবসা আটকাতে পারবি না, কারণ আমি সুপারস্টার রাজু, পরোটার দেবতা।
পরোটা দেবতা? এখন আমিও সব মন্ত্র দেখে নিছি, এই যে রেকর্ড করে নিছি। এখন আমিও পরোটাতে মন্ত্র মারবো আর আমিও পুরো ব্যবসা করবো এবার, দেখে নিস।
আমাকে চ্যালেঞ্জ করিস তুই পরোটার দেবতাকে? এই পরোটা দিয়ে তোকে ভস্ম করে দেবো। পরোটা দেবতার সাথে ইয়ার কি, এবার বোঝ ঠেলা। পরোটা তো নাই দাদা, পরোটা নিতে হলে অ্যাডভান্স বুকিং করতে হবে।
কি পরোটা নিতে হলে অ্যাডভান্স বুকিং করতে হবে?
হ্যাঁ, এখন অ্যাডভান্স বুকিং করালে 3 মাসও লাগতে পারে, 1 বছরও লাগতে পারে।
কি এই সামান্য পরোটা খাওয়ার জন্য আমি এক বছর ধরে অপেক্ষা করব?
তুই আমার পরোটা এখনো খাসনি না, ওই জন্য তোর উপরে মন্ত্রটা এখনো কাজ করেনি।
খাবো না তোর পরোটা, যা।
এই সামান্য পরোটার জন্য নাকি বলে আমাকে এক বছর অপেক্ষা করতে হবে। খাবো না ওই পরোটা আমি, খিদা পাইছে এখন, আর খাবো এক বছর পর না।
সামান্য পরোটা? তুই রাজুদার পরোটাকে সামান্য পরোটা বললি? এত বড় সাহস তোর!
সামান্যই তো, কি এমন স্পেশাল আছে ওর পরোটায়?
কি তুই এইভাবে বলতে পারিস না? রাজুদা আমার আইডল, রাজুদার পরোটা ছাড়া আমার একদিন চলে না। 10 বছর আগে থেকে বুকিং করা আছে যেন ডেলি পায় পরোটা। এরপর থেকে এরকম কথা বলার আগে ভাবে চিনতে বলবি। যা এখান থেকে যা।
দেখ দেখ দেখ, এই ছেলেটা রাজুদার পরোটাকে অপমান করছে। এত বড় সাহস ওর, পরোটা সম্পর্কে কিছু বোঝে? কাজকর্ম নাই কি করবে, এখন অপমান করবে এত লোকের সামনে।
সমাজে গেলে লোক থাকাই উচিত না, আবার ঘুরে ঘুরে কি দেখছিস? যা এখান থেকে।
চোখ উঠায় পরোটা দিয়ে খাই নিবো, ভাগ।